এই মায়ের পাশে রয়েছেন দুজন ভয়ানক নারী। এনারা কারা? এনারা হলেন ডাকিনী এবং যোগিনী, মায়ের সহচরী। এনাদের উল্লেখ কালিকা পুরাণে স্পষ্ট রয়েছে। আসুন জেনে নিই আজকের ভিডিওতে ডাকিনী দেবী সম্বন্ধে এবং তার বিদ্যা ডাকিনী বিদ্যা সম্বন্ধে। তন্ত্র সাধনায় ডাকিনী হলেন একজন উপদেবী। তার তিনটি চোখ, রক্তাক্ত দাঁত, মাথায় তার জটা, ভয়ানক তার চেহারা। দেবীর বড় জিভ, গলায় নরকরটির মালা এবং এক হাতে কাটারি, আরেক হাতে রয়েছে নরকপাল। অনেকে তাকে প্রেতলোকের দেবী বলেন। বলা হয় কুণ্ডলিনী চক্রের প্রথম চক্র মূলাধার চক্রে তার অবস্থান। সাধকের ডাকিনী বিদ্যায় এই চক্রের উন্মোচনের বিশেষ ভূমিকা রয়েছে। ডাকিনী দেবীর উল্লেখ কিন্তু বৌদ্ধ ধর্মেও পাওয়া যায়। ডাকিনী বিদ্যা বড়ই কঠিন। এই বিদ্যায় ভুল ত্রুটির কোনো জায়গা নেই। হয় সাধকের সাধনা সিদ্ধি হবে অথবা সাধককে মৃত্যুবরণ করতে হবে। বলা হয় ডাকিনী বিদ্যায় বলি করতে হয় অবিবাহিতা গর্ভবতী মেয়ের, আর উৎসর্গ করা লাগে তার নবজাত শিশু। আবার অনেক ক্ষেত্রে শিয়াল, কালো বিড়ালের বলি দেওয়ারও উল্লেখ পাওয়া যায়। এবার আসি এই বিদ্যায় সিদ্ধি লাভ করলে সাধক কি কি পেতে পারে। নাম্বার 1, চিরযৌবন এবং চিরসৌন্দর্য সাধক সারা জীবনের জন্য ধরে রাখতে পারে। হ্যাঁ, সাধক কখনোই বুড়ো হবে না এবং সাধক কখনো অসুন্দর হবে না। তার সৌন্দর্য যেন ফুলে ফেপে উঠবে এই বিদ্যার মাধ্যমে। নাম্বার 2, যে কোনো কাউকে আকর্ষণ করার ক্ষমতা সাধকের প্রাপ্তি হয়। নাম্বার 3, সম্মোহিত কণ্ঠস্বরের প্রাপ্তিও কিন্তু সাধকের হয়ে থাকে। আজ্ঞে হ্যাঁ, সাধকের এমন কণ্ঠস্বর প্রাপ্তি হবে যেই কণ্ঠস্বর শুনে যে কোনো কেউ বশীভূত হতে বাধ্য হবে। যে কোনো মানুষের ভূত ভবিষ্যৎ সম্বন্ধে বলার অশেষ ক্ষমতা প্রাপ্তি হবে সাধকের। নাম্বার 5, রোগ নিরাময়, শত্রুর ক্ষতি, এমনকি মহাকাশ বিদ্যা সম্বন্ধেও এবং তার গতিবিধি সম্বন্ধেও বিস্তারিত জ্ঞান লাভ করবেন সাধক। এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। ধন্যবাদ। হর হর মহাদেব।